Welcome to my medicine service 24 চ্যানেলে। যে সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা Vidalin N সম্পর্কে বিস্তারিত আলোচনা তুলে ধরব। Vidalin N হলো একটি শিরাপথে প্রয়োগ করা মাল্টিভিটামিন জাতীয় স্যালাইন, যা জীবাণুমুক্ত ও লাইওফিলাইজড। Vidalin N এর সকল ভিটামিন সঠিক পরিমাণে রয়েছে, যা বিভিন্ন এনজাইম ও কো এনজাইম হিসাবে গুরুত্বপূর্ণ শারীরিক গঠন, শরীরে শক্তি যোগাতে, কোষের বৃদ্ধিতে, বিশেষ করে মস্তিষ্কের গঠন ও হার্টের গঠনকে শক্তিশালী করে। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং কোলাজেন গঠনে সাহায্য করে। ইনফিউশন আকারে Vidalin N প্রয়োগের ফলে এটি শরীরের মধ্যে দ্রুত কাজ পরিচালনা করে থাকে। যে সম্মানিত ভিউয়ার্স, Vidalin N সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং যারা প্রতিদিনের স্বাস্থ্যকথা ও মেডিসিনের নির্দেশনা জানতে চান তাদের জন্য এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। সো সম্মানিত ভিউয়ার্স, Vidalin N উৎপন্ন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং Vidalin N এর প্রতিটা দাম হচ্ছে 270 টাকা করে। Vidalin N এর রোগ নির্দেশনা সম্পর্কে এবারে আমরা জানব, অর্থাৎ Vidalin N কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত করা হয়ে থাকে। Vidalin N হচ্ছে শিরাপথে ব্যবহার্য পুষ্টির সম্পূরক হিসাবে এবং যাদের শরীরে পানি স্বল্পতা রয়েছে তাদের জন্য এটি কার্যকরী মেডিসিন। Vidalin N এ রয়েছে vitamin B1, vitamin B2, vitamin B6, vitamin B12। এছাড়াও রয়েছে নিকোটিনামাইড 40 মিলিগ্রাম। এছাড়াও Vidalin N থাকে প্যান্টোথেনিক অ্যাসিড 15 মিলিগ্রাম। এছাড়াও অ্যাসকরবিক অ্যাসিড রয়েছে 100 মিলিগ্রাম। এছাড়াও বায়োটিন থাকে 0.06 মিলিগ্রাম এবং ফলিক অ্যাসিড থাকে 0.4 মিলিগ্রাম। সম্মানিত ভিউয়ার্স, Vidalin N এর মাত্রা এবং এটি শরীরের মধ্যে দেওয়ার ব্যবহার বিধি সম্পর্কে এবার আমরা জানব। যারা প্রাপ্তবয়স্ক এবং যদি শিশুর ওজন 10 কেজি বা তার বেশি হয় তাহলে দৈনিক একটি করে ভায়াল নিতে হবে। এছাড়াও শারীরিক ওজন যদি 10 কেজির নিচে হয় তাহলে প্রতি কেজিতে 1 গ্রাম করে দেওয়া যেতে পারে। সম্মানিত ভিউয়ার্স, Vidalin N এর প্রতি নির্দেশনা হচ্ছে যারা Vidalin N এর প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Vidalin N এর ব্যবহার। গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে শরীরের মধ্যে দিতে হবে। স্তন্যদানকালে এটি নিরাপদ, তবে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে।
Vidalin N এর পার্শ্ব প্রতিক্রিয়া। Vidalin N একটি সুসহনীয় প্রোডাক্ট। সো Vidalin N ব্যবহারে তেমন পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না, তবে এন ব্যবহারের ফলে সামান্য অ্যালার্জি বৃদ্ধি পেতে পারে। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা Vidalin N কেনার আগে অবশ্যই গায়ে ডেট এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করে নেবেন। সো যে কোনো ঔষধ কেনার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এটি ক্রয় করতে হবে। সো Vidalin N সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকলে ভিডিও নিচে কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুল। সো সম্মানিত ভিউয়ার্স, আপনার দিনটি ভালো কাটুক এবং আগামী দিন সুন্দর হোক এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই আশাবাদ ব্যক্ত করে আল্লাহ হাফেজ।